আচ্ছা, মেড ইন জাপানের প্রতি আজীবন সবসময় অনেক আগ্রহ থাকে। তো আমাদের হচ্ছে রিচার্জেবল ব্যাটারি, এটা হচ্ছে ট্রিপল এর ব্যাটারি। এটা একটা জাপানি প্রোডাক্ট, এটা হচ্ছে বড় বিষয়। তো এটা বলতেছে যে 1000 বার হচ্ছে এটা রিচার্জ করা যাবে। এই হচ্ছে পেছনের অংশ। তো এটা একটা খুলে দেখি যে কি অবস্থা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এত দামি ব্যাটারি এর আগে কখনোই ব্যবহার করি নাই, তো আশা করি এটা অরিজিনাল জাপানি পণ্য হবে। দেখা যাচ্ছে যে পেছন থেকে সহজে খুলে ফেলার জন্য বা ছেঁড়ার জন্য তার একটা সিস্টেম করে দিছে। তো আমরা এখান থেকে এই জিনিসটাকে একটু টান দিলাম। হ্যাঁ, আসলেই জাপানি হওয়ারই সম্ভাবনা বেশি, এটার ফিলটা হচ্ছে সেরকম। বের করি, বিসমিল্লাহ। আচ্ছা, এই যে এটা হচ্ছে সেই ব্যাটারি, সনি সাইবার, আচ্ছা সাইকেল এনার্জি, সাইকেল এনার্জি বিভিন্ন রকম ব্যবহার বিধি এখানে দেওয়া আছে। আমরা একটু দেখি যে এখানে আসলে কি কি কথা বলতেছে। বিভিন্ন রকম সাইন সিম্বল দিয়ে রাখছে। 750 মাইক্রো অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা AAA battery, এটা হচ্ছে বিষয়। Not bad, original সনির ব্যাটারি, এটি হচ্ছে বড় বিষয়। একেবারে সনি র্যাঙ্কস থেকে আমার পাওয়া এটা, আলহামদুলিল্লাহ।